ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অভিযান চালিয়ে যেতে আপত্তি জানানোয় বিমান বাহিনীর পাইলট, অফিসার ও সৈন্যসহ প্রায় ৯৭০ জন কর্মীকে বহিষ্কার করার হুমকি দিয়েছে ইসরায়েলি কমান্ডাররা। বুধবার ইসরায়েলি সংবাদমাধ্যম হারেৎজ এক প্রতিবেদনে জানিয়েছে, সম্প্রতি বিমান বাহিনীর শীর্ষ কমান্ডার বরাবর গাজায় সামরিক অভিযানে আপত্তি ও অভিযান বন্ধের দাবি জানিয়ে একটি চিঠি পাঠানো হয়েছে এবং তাতে ওই ৯৭০ জনের স্বাক্ষর রয়েছে। স্বাক্ষরকারীদের মধ্যে নিয়মিত স্টাফদের পাশাপাশি রিজার্ভ পাইলট ও সেনা সদস্যরাও রয়েছেন। হারেৎজ উল্লেখ করেছে, তারা অভিযানে যেতে আপত্তি জানিয়েছেন ঠিকই, তবে চিঠিতে কোথাও তারা পদত্যাগের হুমকি দেননি। বিমান বাহিনীর ঊর্ধ্বতন নেতারা চিঠিটি পাওয়ার পর স্বাক্ষরকারীদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন এবং তালিকা থেকে তাদের নাম প্রত্যাহার করার আহ্বান জানিয়েছেন। হারেৎজের মতে, কমান্ডাররা রিজার্ভ সৈন্যদের জানিয়ে দিয়েছেন, তারা যদি তা মেনে চলতে অস্বীকৃতি জানায় তবে তাদের বরখাস্ত করা হবে। তবে হুমকি তেমন সফল হয়নি বলা চলে, কারণ মাত্র ২৫ জন স্বাক্ষরকারী তাদের নাম প্রত্যাহার করেছেন। এদিকে আরও ৮ জন তাদের স্বাক্ষর যোগ করার অনুরোধ করেছেন।